কত সুন্দরী মদিনা যাইতে এই মনোদেবানা হৈরি কত সুন্দর মদিনা যাইতে এই মনুদেবানো হৈরি দয়া কর দয়া লল দয়া কর দয়া লল

না জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে প্রাণ বড়ে করুষা ধলা এম লা

मधु जहनि नी तु अगिरि दहया जहनि नी तो

গলেন কমা করিয়াম কহবুল কিনয়াল কহবুল কী নও অ মহব্বতে আল্লাহ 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 এই দহুদ রি আর মাঝে এইলাহুদ পি আর মাঝে কিসের কর খেলা পিছির দিকে চাইয়া দেখো পিছির দিকে চাইয়া দেখো ডহ

जीनी तुम्हारा पुनः भें शोये आज़ेन मदीना या लाहम्मा सल्ले आलाम इदला माओला মুহাম্মদ ওয়া আলা আলি সাইদিনা মাওলানা মোহাম্মদ দিবানিসি মনির আমাল আর দিশনারে জন্তনা धोनी यदि होई तो मदनी जयतम शोनार मदीना या अल्लाह उम्मा सल्ले अला सल्ले देवा मोहम्मद वाला अला आले मा مولانا محمد لا إله إلا الله لا إله إلا الله এল এ আলা তু সুন্দরী মদিনা যাইতে এই মন মনুদেবন হৈরি কৌ তু সুন্দর মদিনা ஜி மனு தேவன ஹ ஹரி கடயால்ல தயா கட দোয়ালাল্লাম নাওসিবি করো মহদিনা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হিরে নামঝে রজা চাইরো না মা বাবা কি ভইলো না হিরে নামঝে রজা চাইরো না মা বাবা বহু কে ভুলল না আইরি জান্নাতবাসী হইতে চাইল জান্নাতবাসী হইতে চাইল প্রাণ বড়ি কর সাদনা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা

তধু মধু নি তো আগিরি দহয়াল যহানি নে তো আগি যতই জপিম নামিটি তোমারে যতই জপিম নামিটি তোমার তোহ তুই মধুর লগি দয়াল তুহ তুই মধুর লাগে Long, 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 long. মহাপদে অত ল লম অত ল ল জী বনবুটি হিয়াওঁ কৌডু চিৰি গোনা জী বনবুটি হিয়াওঁ কৌডু চিৰি গ না ক মাকৰি দাওৰে দহয় ক মাক ৰি দাও হেৰি না গ লেম ক মাকৰি না গলেন কমা করিয়াম কহবুল না কুহবুল আল্লাহ আল্লাহ

ইлла আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ উপস্থিত সম্মানিত উলামাই کرام আমন্ত্রিত অতিথিবৃন্দ বিশেষ করে আজকের মাহফিলের সভাপতি থেকে শুরু করে যত অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে আমন্ত্রিত অতিথিবৃন্দ বৃন্দ, পাকা আমার মুরুব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে মহাপবিত্র ঈদ মিলাদবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে পীর হযরত আব্দুল কাদের জিলানি রদিয়াল্লাহ ভুর স্মরণে আজকে ১৩ তম বার্ষিক ওয়াজার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে যারা আজকের এই মাহফিলের আয়োজন করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আরাহমতুল্লাহ আপনারা কি শারীরিক অথবা মানসিক ভাবে অসুস্থ হম দূরুদ যেভাবে পড়ছেন এই এই বাদাম খাওয়া টিম সামনে আসো এই সব দিনই চিনি আমি সামনে আসো যেই মজা করে বাদাম খাইতেছে একটার কারে সিমটা দিতেছে খামটা দিতেছে যা মন তা করতেছে এই বাদাম খাওয়া টিম এখন কিন্তু দাঁড় করামো যারা বাদাম খাইছে সব আমার কাছে আসো এই তো দুইটা বাচ্চা গেছে আর বাকিগুলো বাসার চা